ভিউয়ার্স, Shortcut Dada চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে M S Word introduction for beginners এই টপিক্সের উপর বিভিন্ন জিনিস শেখাবো, বিশেষ করে Ribbon Overview. এখন Ribbon ওভারভিউ এর মধ্যে অনেকগুলো পার্ট আছে, সেই পার্টগুলোর মধ্যে আমি শুধুমাত্র দুটো পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্লিপবোর্ড এবং ফন্ট। এই দুটো প্যারাগ্রাফ নিয়ে আসলে আমি আলোচনা করব। এবং আপনি দেখতে পারবেন এই গোটা বারটাকে আমাদেরকে বলা হচ্ছে রিবন। এই যে গোটা বারটা আছে সেটাকে বলে রিবন। সেখানে কয়েকটা পার্ট আছে, একটা ক্লিপবোর্ড পার্ট, একটা ফন্ট সাইজ পার্ট, একটা প্যারাগ্রাফ পার্ট, একটা স্টাইল পার্ট এবং তারপরে অন্যান্য জিনিসগুলো রয়েছে আর কি। এবং এই যে উপরের যে জিনিসগুলো আছে সেগুলো প্রত্যেকটা হচ্ছে ট্যাব বলে, insert, draw tab, design tab, layout tab, reference tab, mailing tab, review tab, এরকম প্রত্যেকটা ট্যাবেরই একটা আলাদা আলাদা করে কাজ রয়েছে। এবং বেসিক্যালি সব ট্যাবে কাজ করার পর আমরা এই যে হোম ট্যাবে ক্লিক করলে যেমন হোম স্ক্রিন থাকে মোবাইলের বা কম্পিউটারের, ঠিক একইভাবে এই ফাইলটাতে এটা হোম স্ক্রিন। তো যাই হোক, চলেন আমরা আসলে কথা না বাড়িয়ে ডিরেক্টলি Ribbon Overview টপিক্সের ক্লিপবোর্ড এবং ফন্ট পার্টটা আমরা দেখে নিই। তো উপরে দেখবেন ক্লিপবোর্ডের অংশে উপরের দিকে এই যে দেখেন, এটা হচ্ছে সেভিং অপশন, অর্থাৎ কন্ট্রোল এস সেভে যেমন আমরা সেভ করি ঠিক এইটা দিয়েও সেভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার আন্ডো বাটন, অর্থাৎ আমি এখানে এইচ এস লিখছি, এখন সেটা আসলে আমি তুলে দিতে চাই, তো আপনি কিবোর্ড দিয়ে ব্যাক স্পেস না চাপে জাস্ট এখানে ক্লিক করলেই এটা আপনার আন্ডো হয়ে যাবে। আবার ধরেন ওইটা আপনি ফেরত আনতে যাচ্ছেন, অর্থাৎ রিডো বাটন, অর্থাৎ আনডান থেকে আমরা আবার পুনরায় ওটাকে ফিরে নিয়ে আসবো, তো জাস্ট আপনি এখানে ক্লিক করলে ওইটা ফেরত চলে আসবে। তো এই বাটনগুলো ব্যবহার করেও খুব তড়িৎ গতিতে কাজ করা যায়। এরপর এরপর হচ্ছে আপনার আমি জাস্ট এটাকে একটু যদি কপি করি, এরপর দেখেন এটাকে যদি আমি যখন সিলেক্ট করলাম, সিলেক্ট করলে তখন আমার কপি, কাট, Paste অপশনগুলো কিন্তু চলে আসলো বা Font Painter অপশনগুলো চলে আসলো। তো এটাকে আমি ব্যবহার করে এখান থেকে জাস্ট সিলেক্ট করার পর এখান থেকে কপি করতে পারি। কপি করে এই যে পরের যে অংশটা আছে এখানে Paste লেখা আছে, আপনি এইখানে জাস্ট Paste অপশনে ক্লিক করলে এখানে Paste হয়ে যাবে। হ্যাঁ, তো ওই বাটনগুলো দিয়েও কিন্তু আপনি খুব সহজেও কাজ করতে পারেন। আবার এটাকে আমি সিলেক্ট করে তারপর এটাকে আমি এই যে কেচির মতো একটা অপশন আছে কাট, এখানে ক্লিক করলেও আপনি এটাকে কাট করতে পারবেন। আবার ধরেন এই যে Font Painter, এখানে আরেকটা অপশন আছে। তো ফরম্যাট পেইন্টারটা কি? ফরম্যাট পেইন্টারটা হচ্ছে এমন একটা টুলস যে এই টুলসটাকে আপনার কালার করা আছে। দেখেন এখানে আমি এটা হোয়াইট কালার করে দিয়েছি। এখন আমি চাই পরের এই অংশগুলো আমার এই এটার মতো আমি লেখাটা বেগুনি কালারে থাকবে এবং পরের ব্যাকগ্রাউন্ড কালারটা আমার হলুদ কালার হবে। তো ফরম্যাট পেইন্টার টুলস দিয়ে এটা আমি খুব সহজেই করতে পারি। এটাকে সিলেক্ট করার পর আপনি ফরম্যাট পেইন্টারে চাপ দিলেন এবং জাস্ট এটাকে আপনি জাস্ট সিলেক্ট করে ধরে এভাবে টান দিলেই আপনার অটোমেটিকলি এটার মতো করে এটা কালার হয়ে যাবে। ঠিক আছে। আবার যদি আপনি ধরেন এটাকে আপনি সিলেক্ট করলেন, এটার মতো করে আপনি চাচ্ছেন, আবার ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন এবং রিপিটেডলি জাস্ট এটার উপর ধরে আপনি ছেড়ে দিবেন। দেখেন আমার কিন্তু একইভাবে এটার মতো করে এটা হয়েছে এবং এটাও হয়ে গেছে। তো এই ফরম্যাট পেইন্টার একটা দারুণ টুলস। এটার মধ্যে আপনি কোনো ফরম্যাটকেও এভাবে কালার বাদ দিয়েও একই একই ফরম্যাটে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ যে ফরম্যাটগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ফরম্যাটে থাকে সেটাকে যদি আমি সেম ফরম্যাটে নিয়ে আসতে চাই তাহলে এই ফরম্যাট টুল ব্যবহার করে খুব সহজে আমি সেটা করতে পারি। ওকে, এরপর যদি আমি ফন্টে আসি, ফন্টে অনেকগুলো অপশন আছে, সেগুলো আমি তড়িৎ গতিতে দেখানোর চেষ্টা করতেছি। সেখানে ফন্টে আপনি দেখবেন এটাকে Bold অপশন বলে, অর্থাৎ কোনো লেখাকে সাপোজ এটাকে যদি আমি এখন Bold করতে চাই, এটা অলরেডি Bold আছেই, তারপরেও এটাকে যদি Bold করতে চাই তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করলেই এটা Bold হয়ে যাবে। এই লেখা এটা বোঝা যাচ্ছে না, আমি এটা সাধারণ লেখা আপনাকে দেখাই। ধরুন এটাকে আমি জাস্ট যে কোনো একটা ব্ল্যাক করে দিই, আগে ব্ল্যাক করে দিই, এরিয়াল ব্ল্যাকে আছে, ফন্টটা একটু চেঞ্জ। ওকে, তো এটা এখন যদি আমি Bold করতে চাই এইচ এস লেখাটাকে, তো এটাকে আমি জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে দেখবেন যে Bold অপশনটা আছে, তো এখানে আপনি বোল্টে ক্লিক করলে এটা Bold হয়ে যাবে, এবং আনবোল্ড করতে চাইলে জাস্ট আবার এখানে ক্লিক করলে এটা Bold শেষ হয়ে যাবে। এবং পরেরটা আছে হচ্ছে এই যে আই চিহ্নটা দেখছেন, এটাকে ইটালিক বলে, অর্থাৎ লেখাটাকে যদি আপনি ইটালিক অক্ষরে করতে চান জাস্ট এটার উপর সিলেক্ট মানে লেখাটা সিলেক্ট করে এটা চেক করলে এটা ইটালিক অক্ষরে হয়ে যাবে। বা ধরেন আমি যদি এই এই লাইনটা করতে চাই ইটালিক অক্ষরে, জাস্ট আপনি সিম্পলি এটার উপর ক্লিক করলে এটা ইটালিক অক্ষরে হয়ে যাচ্ছে। আবার এটাকে পিছনে আসতে চাইলে আবার ঠিক আপনি ওখানে আইয়ের উপর চাপ দিলে হয়ে যাবে। এবার Underline অপশন, you এর নিচে যে ইয়েটা আছে সেটা Underline অপশন, এটাকে জাস্ট আপনি এটার উপর ক্লিক করলে এই লেখাটা Underline হয়ে যাবে। দেখেন, মানে যাই করবেন সিলেক্ট করে জাস্ট জিনিসটাকে করতে চাইলেই আপনার সবকিছু হয়ে যাবে। আবার এটাকে আন্ডো করতে চাইলে এখানে দিকে Underline শেষ হয়ে গেল। ওকে, এবার তারপর হচ্ছে ফন্ট। ফন্ট এই ফন্টটা হচ্ছে দেখেন আপনি এখানে গিয়ে যে এরিয়াল ব্ল্যাক লেখা আছে, অর্থাৎ এখানে ফন্ট নেম, এখানে আপনি ক্লিক করলে এখানে হাজারগুলো ফন্ট চলে আসবে। সেখান থেকে আপনি আপনার মতো করে বেছে করে যে ফন্টটা, ধরেন আমি বুকম্যান ওল্ড স্টাইল নিলাম, তো এটা ক্লিক করলাম, আমার ফন্টটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, ঠিক একইভাবে আপনি যদি অন্য ফন্ট নিতে চান, ধরেন আমি টাইমস নিউ রোমান চাই, তাহলে টাইমস নিউ রোমানে হয়ে গেল। এভাবে যেভাবে খুশি আপনি করতে চান। আবার পরেরটা হচ্ছে Font Style, এটা বাড়া কমা, কোন সাইজে নেবেন সে ফন্টটা আপনি জাস্ট ওইটার উপর ক্লিক করলে হয়ে যাবে। ধরেন আমি বারোতে নিলাম, তো বারোতে নিলাম, বারো হয়ে গেল। আবার ওই অপশনগুলো বাদ দিয়ে আপনি ফন্ট সাইজের পরের অংশটা দিয়েও এগুলো বাড়াতে পারবেন। অর্থাৎ এটা দিয়ে যদি যান ইনক্রিজ Font Style, অর্থাৎ আপনাকে এই ফন্ট সাইজে না গিয়ে জাস্ট এটাতে ক্লিক করলে আপনার ফন্টটা ইনক্রিজ হয়ে যাবে। আবার যদি ডিক্রিজ করতে চান তাহলে পরেরটাতে আপনি ক্লিক করলে এটা ঠিক একইভাবে ডিক্রিজ হয়ে যাবে। এবং এখানে আপনি দেখতে পারবেন যে এটা ডিক্রিজ কত হচ্ছে, যে বারো, চোদ্দ থেকে বারো আসলো, বারো থেকে এগারো আসলো, আবার এখানে বাড়াইলে আপনি বারো হয়ে যাচ্ছে। এভাবে আপনি দেখতে পারবেন। আচ্ছা, তারপরেরটা হচ্ছে এটা হচ্ছে আপার কেস লোয়ার কেসের ব্যাপার। অর্থাৎ আমার এখানে দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লাইন ওয়ার্ডটা করে, অর্থাৎ ফন্টের এফ সাইজ, সাইজের এস, বোল্টের বি, এবার প্রত্যেকটা ওয়ার্ডের ইয়েটা বড় করা আছে। তো এটাকে জাস্ট আপনি যদি আপার কেস লোয়ার কেস করতে চান, সে ফর আমি সবগুলোকে আপার কেস করতে চাই, তো এখানে আপার কেসে ক্লিক করলে আপনার দেখেন সবগুলো হচ্ছে এরকম করে প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে আমার আপার কেস হয়ে গেল, অর্থাৎ ক্যাপিটাল লেটার হয়ে গেল। আবার যদি আপনি এটাকে লোয়ার কেস করতে চান, তো জাস্ট আপনি এখানে ক্লিক করলে প্রত্যেকটা অক্ষর লোয়ার কেস হয়ে যাবে। আবার যদি আমি এটাকে দেখা যায় যে প্রত্যেকটা ওয়ার্ডের আমি ঠিক আগের মতো ক্যাপিটাল করতে চাই, প্রথম ওয়ার্ডের এই যে ক্যাপিটাল, তো জাস্ট আমি এখানে যে ক্যাপিটাল ইচ ওয়ার্ড দিয়ে ক্লিক করলে আপনার ওরকম হয়ে যাবে। ওকে, আর তারপরেটা হচ্ছে আসলে এটা ক্লিয়ারিং অল ফরম্যাট বলে। অর্থাৎ এই যে আমার এখানে ব্যাকগ্রাউন্ডে যে কালার করা আছে সেটাকে যদি আমি দূর করতে চাই, জাস্ট আপনি এর নিচে যে যে ইয়েটা পেন্সিলের মতো করে দেওয়া আছে এটাতে আপনি যদি ক্লিক করেন তো আপনার কালারটা রিমুভ হয়ে যাবে। বা আপনার যে ফরম্যাটটা করা ছিল আর কি, আমাদের যে ফরম্যাটটা করা ছিল সেই ফরম্যাটগুলো রিমুভ হয়ে যাবে। হুম আর তারপর এটা হচ্ছে, এটা মূলত ব্যাকগ্রাউন্ড কালার, ওই যে কালারটা আমরা করছি, অর্থাৎ এটাকে যদি আপনি ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান তাহলে এটাকে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে। ওকে, আর এটা হচ্ছে আপনার Font Color, অর্থাৎ এখান থেকে আপনি এই ফন্টের কালারটা চেঞ্জ করতে পারবেন। এখন এখানে বেগুনি কালার আছে, তো এটাকে জাস্ট আমি যে কোনো কালার এখান থেকে বেছে নিতে পারবি, বা মোর অপশনে গিয়ে আপনি আপনার মতো করে কালার সিলেক্ট করতে পারবেন। এরপর আমি যদি এটা রেড কালার করি, তো এই যে এখানে করলে আপনার রেড কালার হয়ে যাবে। দেখেন।
ওকে, তারপর এটা থ্রি ডি স্টাইলের, অর্থাৎ এই স্টাইলের কোনো টেক্সট করতে চাইলে টেক্সট ইফেক্ট হিসেবে হয়, এটা এখানে দেখানো যাবে না, ওইটার জন্য আলাদাভাবে আপনাকে নিতে হবে, টেক্সট নিয়ে করতে হবে। ওকে, তারপর যদি আপনি এখানে এক্স টু এবং এক্স স্কোয়ার এবং এক্স টু এস, এটা হচ্ছে আপার লাইন এবং ডাউন লাইনে, অর্থাৎ আমরা যখন রেফারেন্স ইউজ করি, রেফারেন্স ট্যাবে গিয়ে আপনি রেফারেন্স ইউজ করতে পারবেন, কিন্তু রেফারেন্সের বাইরে ধরেন আপনি কোনো কিছু লিখতে চাচ্ছেন যে আমি ওই টেক্সটটার আমার নিচে থাকবে ওয়ার্ডটা, যাতে করে কেউ এটার সূত্র হিসেবে বা সোর্স হিসেবে বুঝতে পারে। তো জাস্ট ফর আপনি এই এক্স টু এখানে লিখে এখানে লিখবেন, এটা কিন্তু আপনার ছোট হয়ে যাবে। দেখেন অক্ষর কিন্তু তুলনামূলক ওই সাইজের থেকে ছোট হয়ে আছে, ওই সাইজের থেকে ছোট হয়ে আছে। নর্মাল যে ফন্ট এখানে আছে আমার চোদ্দ ফন্ট দেয়া, তো আমি যদি এটাকে এখন লিখতে চাই, ধরেন আমি এটাকে লিখতে চাই, তো এবং আমি জাস্ট এটাতে ক্লিক করলাম, ক্লিক করলে আমার তখন ছোট ছোট হয়ে যাবে লেখাগুলো। হ্যাঁ, তখন এটা আপনার ক্লিক করলে ছোট ছোট লেখা হয়ে যাবে, মানে ওইটার সাইজের নিচে চলে আসবে। আবার যদি আপনি ওই এক্স স্কোয়ারটা করতে চাই, যে এক্স এক্স স্কোয়ার, এটা ওইটা ছিল আন্ডারলাইন অর্থাৎ নিচের দিকে, এবার যদি আপনি উপরে করতে চান, সাপোজ এটাকে আমি সিলেক্ট করলাম এবং এর উপরে এটা লিখতে চাই, ধরেন অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্ট বা থার্ড, এভাবে ধরেন আপনি দেখেন লেখাটা, এই লেখাটা এবং ওই লেখাটা কিন্তু কম বেশি হয়ে গেল, অর্থাৎ এটা হচ্ছে উপরে এইভাবে ছোট ছোট আকারে আসবে, আর এক্স টুটা হচ্ছে নিচে ছোট ছোট আকারে আসবে। তো এই দুটো খুব চমৎকার টুলস আর কি, সোর্স হিসেবে যদি আমরা কখনো কোনো কিছু দিতে চাই তো এটা চলে আসবে। আর স্ট্রাইক, এটা স্ট্রাইক থ্রুটা টুলসটা আসলে ওভাবে আমরা ইউজ করি না, এগুলো মূলত আপনার ওই কাটা ছেঁড়ার কাজে ব্যবহৃত হয়। ধরেন আপনি কোনো লেখা রিডিং করছেন, সেটার জন্য আপনি অন্য রিভিউ ট্যাবে গিয়ে লেখা করতে পারেন, কিন্তু তারপরেও যদি আপনি এখানে করতে চান, এই স্ট্রাইক থ্রু ট্যাবস দিয়ে আপনি করতে চান, ধরেন কোনো প্যারাগ্রাফ পড়তেছেন, যে লাইনগুলো আপনার দরকার নেই বা যে লাইনগুলো আপনি রাখতে চান না, জাস্ট এখানে এখানে ক্লিক করলে আপনার দেখেন এখানে কাট কাট হয়ে যাবে। আবার এখানে যদি আপনি ক্লিক করেন, তো এই যে আমার লাইনগুলো হচ্ছে কাট কাট হয়ে যাচ্ছে।
এই কাট কাট হয়ে যাচ্ছে। তো মোটামুটি ক্লিপবোর্ড এবং ফন্টের এই ফাংশনগুলো এই ছিল ফাংশন। তো আমরা পরবর্তীতে হয়তো প্যারাগ্রাফ এবং স্টাইল এবং অন্যান্য যে অপশনগুলো আছে রিবন ওভারভিউয়ের সেগুলো আমি দেখাবো। তো আপাতত এই দুটো ট্যাবকেই আমি প্রথম পার্ট হিসেবে দেখাচ্ছি এবং I hope যে এইগুলো আপনাদের খুবই কাজে লাগবে, কারণ MS Word বা যে কোনো এক্সেল বা যে কোনো জায়গায় আপনার পারদর্শী হতে গেলে আগে এই রিবন বা অপশনগুলো সম্পর্কে আপনাদের খুবই ভালো ভালোভাবে জানা দরকার। যখন আপনি ভালো ভালোভাবে জানবেন, পরবর্তীতে এগুলো আপনি খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন, ইউজ করতে পারবেন এবং আপনার কাজকে আরো গতিশীল করতে পারবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আর এরকম আরো অনেক সুন্দর সুন্দর টিপস, টেকনিক্স এবং টুলসের জন্য শর্টকাট দাদা চ্যানেলের সাথেই থাকুন। এবং এখানে আমার শর্ট সেকশন আছে, যেখানে আমি খুব শর্টকাট ভিডিও দিয়ে থাকি, শর্টকাট টুলস, শর্টকাট টেকনিক দিয়ে থাকি। দয়া করে সেগুলো দেখে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। Thank you.